জানেন তো মানুষ একদিন না একদিন মারা যায় সবাই তাকে মনে রাখে না কিন্তু যদি একটু ভালো কাজ করি সেইটাকে মানুষ কিন্তু বার বার মনে রাখে এবং সেটা আপনার জীবনের সবচেয়ে বড়ো পাওনা টাকা পয়সা নয় অনেক ছেলেমেয়েরা বাইরে কাজ করতে যায় এখানে অনেক কাজ আছে তাদের আমি বলবো আস্তে আস্তে ফিরে আসুন আদিবাসীদের নিয়ে মাঝে মাঝে যুদ্ধ লাগিয়ে দিচ্ছে কর্মীদের সাথে আমি তো আদিবাসীদের জঙ্গল নেওয়া যাবে না আদিবাসীদের জমি দখল করে নেওয়া যাবে না আইন এ ইন্দিরা গান্ধী যখন চাঁদে পৌঁছাল রাকেশকে জিজ্ঞেস করেছিলেন উপর সে হিন্দুস্তান ক্যাসাল লাগড়ায় ও বলেছিল আচ্ছা এই কথাটা আমি আজও মনে রাখি তার কারণ সেদিন থেকে গর্ব হয়েছে আমরা কিন্তু বন্দি মুক্তি করেছি সাতশো জনের ওপর আরও সাতাশি জনকে আমরা বন্দি মুক্তি করতে চলেছি কারণ বন্দি মুক্তি কমিটি এটা আমাকে অনেক দিন ধরে রিকোয়েস্ট করেছিল কি মিথ্যেবাদী লোক ভাই এত মিথ্যে কথা বলে লজ্জা করে না আপনি আর অমিত শাহ মিথ্যে বলতে বলতে দুজনে মিলে কাটাকুটি খেলছেন মিথ্যে কথার আর কাটাকুটি গ্যাচগুচ কোনো কাজ নেই সহ্য করতে শিখুন আর শান্তি আর মানবকতা মানবিকতা এটা আমাদের লড়াই আমরা অত্যাচার করব না আমরা অনাচারে মানুষকে মরতে দেব না আপনার বক্তব্য থাকলে আপনি কাগজে লিখে দেবেন মিটিং এর মধ্যে ডিস্টার্ব করবেন না এক লক্ষ লোকের মাঝে দশজন বসুন আপনাদের আমি এই তোমরা দেখে রাখবে তো মিটিংয়ে আমি আমাদের কর্মীদের অনুরোধ করব। প্রত্যেকটা মিটিংয়ে আমি দেখছি এটা একটা নেশা হয়ে গেছে আগামী দু তিন বছরের মধ্যে আমি দশ লক্ষ ছেলে মেয়েকে দেবো এবং ইন্ডাস্ট্রিয়াল এতে চাকরি দেবো তার কারণ যাবেন না আপনাদের সকলকে বলবো আপনাদের সকলকে কেমছ সকলকে বলবো ভাডাক্কাম আমাদের অত সস্তা নয় যে আমাদের ভয় দেখানো চমকানো বাংলাকে গুজরাট করতে দেবো না দেব না দেবো না আপনারা দেবেন বাংলাকে গুজরাট করতে বৈরাগত গুন্ডারা বাংলা দখল করুক আপনারা চান বই এসো খেলা হবে খেলে দেখো আগে একটা বিড়ি তিনে তিনবার ও চোরের মায়ের বড় গলা চোর কি মাই বলে ভাবছে তা দিন তা দিন তা দিন তাক দিন তাক তা হুগলি নিয়ে যা হবে এবং আমাদের টার্গেট আছে আগামী পাঁচ বছরের দেড় কোটি ছেলে মেয়েদের চাকরি আমরা দেব কি মিথ্যাবাদী লোক ভাই এত মিথ্যে কথা বলে লজ্জা করে না আপনি আর অমিত শাহ মিথ্যে বলতে বলতে দুজনে মিলে কাটাকুটি খেলছেন কথার কোনো কাজ নেই টাকার গ্যাসে ফুটছে বিনা পয়সার চাল জবাব দেবে কি তার কই জবাব হ্যাঁ নেই হ্যাঁ আমায় কেউ যদি বলে দিদি এটা করে দাও ভালোবেসে আমি ঘর মুছে দেবো আমি বাসন মেজে দেবো বাট আমাকে চমকে টমকে কোনো কাজ করা যাবে না তার কারণ আমি কিন্তু স্ট্রিট ফাইটার আমি রাস্তার লোক আমি রাস্তাটাকে খুব ভালো বুঝি রাস্তাটাকে আমি খুব ভালো চিনি এটা মাথায় রাখতে হবে আধার কার্ড না করলে তুমি বিদেশি আবার আইন পাঠিয়েছে কয়েকদিন আগে হোম মিনিস্টারের চিঠি এসছে মাঝে থেমে গিয়েছিল আবার বেড়েছে সব মেয়েরা পাবে পঁচিশ থেকে ষাট আর ষাট বছর হয়ে গেলে সে এক হাজার টাকা করে সবাই পাবে আমাকে এত ভয় দেখাবার কোনো কারণ নেই আর আমাকে এত দুর্বল ভাববার কোনো কারণ নেই যারা যারা মনে করবেন বিজেপি করবেন চলে যান আমার যায় আসে না তাদের জন্য আমাদের দরজায় স্থান হবে না আমি গাল এগিয়ে দেবো যদি গাড়িটা দেওয়ার সাথে সাথে টাকাটাও দাও কেড়ে নেবে সব দেবে না কিছুই এত জনদরদি এত মানবদরোদি সরকার দেখান সারা পৃথিবীতে একটা দেখান আমি রাজনীতি ছেড়ে দিয়ে চলে যাব একটা দেখান সারা পৃথিবীতে পাবেন না সহ্য করতে শিখুন আর শান্তি আর মানবকতা মানবিকতা এটা আমাদের লড়াই আমরা অত্যাচার করব না আমরা অনাচারে মানুষকে মরতে দেবো না এগারো লক্ষ বাড়ি তৈরি করব বলেও টাকা আটকে দিয়েছে এই এগারো লক্ষ বাড়ি বাংলার বাড়ি আমরা নিজেদের টাকা দিয়ে তৈরি করব। আজকে থেকে পূজা শুরু হয়ে গেল ডাকের বাবদি শুরু হয়ে গেল টাক ডুম ডুম টাক ডুম ডুম টাক ডুম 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 মা দুর্গা ঘরে এসেছে তাইতো এত ধুম মমতা ও میری দাও না চাই কই দাও না একটা দেবার একটা সিস্টেম আছে তো আপনার বক্তব্য থাকলে আপনি কাগজে লিখে দেবেন আমি একটা চিঠি লিখু কি মিথ্যেবাদী লোক ভাই এত মিথ্যে কথা বলে লজ্জা করে না আপনি আর অমিত শাহ মিথ্যে বলতে বলতে দুজনে মিলে কাটাকুটি খেলছেন কাজ নেই, আমরা কিন্তু বন্দি মুক্তি করেছি জনের ওপর আরো সাতাশি জনকে আমরা বন্দি মুক্তি করতে চলেছি কারণ বন্দি মুক্তি কমিটি এটা আমাকে অনেক দিন ধরে রিকোয়েস্ট করেছিল ইন্দিরা গান্ধী যখন চাঁদে পৌঁছালো রাকেশকে জিজ্ঞেস করেছিলেন উপর সে হিন্দুস্তান ক্যাসা লাগড়ায় ও বলেছিল যাহা জাহাজে আচ্ছা এই কথাটা আমি আজও মনে রাখি তার কারণ সেদিন থেকে গর্ব হয়েছে আগামী দু তিন বছরের মধ্যে আমি দশ লক্ষ ছেলে মেয়েকে এম এস চাকরি দেবো এবং ইন্ডাস্ট্রিয়াল এতে চাকরি দেবো তার কারণ দাঁড়া কাজ যায় বাইরে যাবেন না ও পাতা এ কেয়া দেগা যোগী অত যোগিয়ে নামপ্রে যোগিয়ে লেকিন কামপে ভোগিয়ে অতযোগী নামে তো যোগী है लेकिन काम पे বক্তব্য থাকলে আপনি কাগজে লিখে দেবেন মিটিং এর মধ্যে ডিস্টার্ব করবেন না এক লক্ষ লোকের মাঝে জন বসুন আপনাদের আমি এই তোমরা দেখে রাখবে প্রত্যেক মিটিং এ আমি আমাদের কর্মীদের অনুরোধ করব প্রত্যেকটা মিটিং এ আমি দেখছি এটা একটা নেশা হয়ে গেছে আপনাদের সকলকে বলবো কেমছো আপনাদের সকলকে সকলকে বলবো ভানাক্কাম আপনাদের সকলকে আমি শুভ নব নব বৈশাখের শুভ নন্দন জানাচ্ছি আমরা কথাটা ইউজ করি অভিনন্দন আমি আজ থেকে শুরু করলাম শুভ নন্দন ভাত কেন গরম ভয় ঢড়ল না মমতা ব্যানার্জিকে টেনে আনবে আজ আকাশে মেঘ নেই কেন মমতা ব্যানার্জিকে টেনে আনবে কি ভাবো তোমরা মমতা ব্যানার্জি মাথা নত করে পলিটিক্স করতে এসছে নেচে নেচে বলছে মমতা ব্যানার্জি ন হাজার কোটি টাকা চাল চুরি করেছে আমি বলি হরিদাস হরিদাস নামটাও ভুল হয়ে যাবে বল মমতা ব্যানার্জি বিশ বছর চালই খায় না আমরা কখনো কি বলবো বাচ্চাদের যে তুই ওকে বিয়ে করবি না তুই ওকে বিয়ে করবি না এটা তাদের নিজস্ব ব্যাপার জানেন তো আমি কিরকম চিজ চিজ মানে মাখন নয় আমি কীরকম মানুষ আমাকে আপনি ভালো করে বলুন ভাই আমার ঘরে একটু রান্না করে দিয়ে যাবে আমি হাসি মুখে করে দিয়ে আসবো সারাক্ষণ তো আমার পেছনে লাগছে দেখতে পাচ্ছেন না সারাক্ষণ পেছনে লাগে টাকা দেয় না এমন এমনকি খাদ্যের টাকাও দেয় না তাতে কি যায় আসে আমার সে তাকাত আছে শক্তি আছে আমি জানি কি করে কি করতে হয়